তো গাইস আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আমি তোমাদের পেঁচানো মনটাকে মিষ্টি করতে একটা নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো সেটা কি। আর বেশি বক বক না করে চলো মাখামাখি কাজটা শুরু করি। আর এখানে প্রায় দেড় কিলো ময়দাতে আমরা এখানে অ্যাড করে নিচ্ছি এক থেকে দু চিমটি মতো হাইডোস এবং হাফ চা চামচ খাবার সোডা। সব উপকরণগুলি দিয়ে দেওয়ার পরে এরপরে এর মধ্যে জল মিশিয়ে ভালোভাবে এটাকে ভিডিওতে যেভাবে দেখছো ঠিক সেভাবে এটাকে মাখতে হবে। আর ভাই জিলেপি তৈরির জন্য ময়দা মাখানোর কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ভাই তোমাদের এক্স এর ওপর যত রাগ আছে ভাই এই ময়দা মাখানোর কাজে কিন্তু সবটাই ঝেড়ে নিতে পারো। আর ভাই ময়দা মাখতে মাখতে ভাই এরকম পজিশনে চলে আসলে কিন্তু তোমার ময়দাটা প্রিপেয়ার হয়ে যাবে। এবার কিন্তু সেরা তৈরি করতে হবে, আর যেটা কিন্তু চিনির রস দিয়ে তৈরি করবো, I mean চিনি দিয়ে রস তৈরি করব। আর ভাই এখানে রসের যে থিকনেসটা রয়েছে সেটা কিন্তু মোটা থাকবে। আর ভাই রসের থিকনেসটা বোঝার জন্য তুমি রসটাকে হাতের আঙ্গুলে নিয়ে যদি দেখো একটি তার হচ্ছে তাহলে ভাববে রসটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর ভাই এভাবেই কিন্তু তুমি সেই পারফেক্ট রসটা একদম ভালোভাবে তৈরি করতে পারবে। আর ভাই আমার ঠান্ডা লেগে যাওয়াতে ভাই আমার গলাটা কিন্তু তোমাদের একটু চেঞ্জ লাগতে পারে। আর যখন দেখবে রসটা এইভাবে দুধের মতো উবলে আসছে তখনই কিন্তু সেই পজিশনে কিন্তু রসটাকে তুলে নিতে হবে। আর তোমরা যে হাতে জিনিসটা দেখছো এটা দিয়েই কিন্তু মেনলি জিলেপিটা তৈরি করা হয়, অর্থাৎ জিলেপির যে শেপটা রয়েছে সেটা কিন্তু এটার মাধ্যমেই করা হয়। আর এটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা নারকোলের যে বাটিগুলো হয় সেগুলো দিয়েও কিন্তু তোমরা তৈরি করতে পারো। আর ভাই আমি কিন্তু ম্যাজিক জানি, আর ভাই মনের কথাও বলে দিতে পারি, আর সেটা কি তোমরা জানতে চাও? আর এখন যদি আমি বলি তোমার মনে কি চলছে সেটা হচ্ছে জিলেপি খাওয়ার মন, আর সেটা কিন্তু আমি জানি। আর এদিকে জিলেপির ব্যাক সাইড গুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এগুলোর ফ্রন্ট সাইজ গুলোকে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আর ভাই এদিকে মোটামুটি জিলেপিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এটাকে করতে হবে রসের মধ্যে টইটুম্বর, আর তার জন্য প্রায় রসের মধ্যে জিলেপিগুলোকে পুরো ডুবিয়ে দিতে হবে। আর ভাই এটাকে কিন্তু একদম ডুবিয়ে ছেড়ে দিলে হবে না, একদম ডুবিয়ে রেখে দিতে হবে। আর ভাই যেভাবে তুমি ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক কিন্তু সেভাবেই করবে। আর ভাই এদিকে জিলেপি রসে ডোবানোর সময় একটাও যদি বেরিয়ে যায় বা ভেসে ওঠে তাহলে সেটার মধ্যে পরবর্তীতে আর রস ঢুকবেই না। আর এই কথাটা তুমি কিন্তু মাথায় রেখে দিও। আর ভাই তোমাদের মধ্যে কারা কারা আমার মতো জিলেপির মহাভক্ত তারা কিন্তু একবার অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভাই এদিকে আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি জিলেপিটা কিরকম ভাবে তৈরি করা হলো। আর ভাই তোমাদের মধ্যে কারা কারা এই বৃষ্টির মোমেন্টে এরকম রসে ভরা জিলেপির সহজ রেসিপিটা তোমরা বাড়িতে কারা কারা তৈরি করছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো গাইস ভিডিওটা কিন্তু এই অবধি, এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমার মিষ্টি প্রিয় বন্ধুর কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।